তারপরে মেয়ে ঢুকবে, তুমি একটু ওইখানে থাকো, দরজার ওইখানে থাকো। আচ্ছা, একটু ফ্রেমটা দেখে ও ওষুধটা লেগে কই যাবে, দাঁড়াও।
এই যাব তো, এই যাবো এখানে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড, চলবে।
রেডি।
হুম, রেকর্ড।
ছবি তুলস না।
এই চলো, রেডি যাবো রাহুল?
তুমি কি টাকা দিছো?
লেভেল দিছে না?
লেভেল দিছেন? ওই ওই জায়গায় দাঁড়াই।
কথা বলো তো, কথা বলো। ভাবিটা দিছে?
রনিং।
Ready, camera, five four zero zero zero, action.
আচ্ছা খালা, শুনলাম আলামিনকে গোপনে গোপনে বিয়ে করে ফেলেছেন। আচ্ছা যাই হোক,
না, আরেকবার, যাই হোক না। হ্যাঁ, আচ্ছা খালা, শুনলাম গোপনে গোপনে আলামিন বিয়ে করে ফেলছেন, দাওয়াতও দিলেন না, বউ দেখালেন না। বউ দেখতে এসেছি খালা, আপনার বউরে ডাক দেন। এটা ready, camera, five four zero zero zero, action.
আচ্ছা খালা, শুনলাম আলামিনকে গোপনে গোপনে বিয়ে করে।
আরেকবার যাও, রেডি, অ্যাকশন।
আচ্ছা খালা, শুনলাম আলামিনকে গোপনে গোপনে বিয়ে করে ফেলেছেন, দাওয়াতও দিলেন না। আচ্ছা যাই হোক, বউটাকে ডাকবেন দেখি।
কি বউ ডাকবেন? হ্যাঁ, আমরা কোথায় গোপনে বিয়ে করলাম? ও ছেলে মানুষ বিয়ে করে নিয়ে আসছে, আমরা তো ওকে বিয়ে করে নিয়ে আসছি নাকি? হ্যাঁ।
আচ্ছা যাই হোক, বউ তো।